আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা খুবই ভালো আছেন। তো অনেক দিন পর আবার আরও আরেকটা ভিডিও নিয়ে আসলাম। তো স্ক্রিনে যে আপনারা কবুতরটা ফার্স্টে দেখতে পাচ্ছেন, আসলেও আমি এখানে আমার কবুতর নিয়ে আমি কিছু বলবো না, এখানে কোয়ালিটি কথা বলবো মাশাআল্লাহ। এখন আজকে শুধু আমি উস্তাদ আলী সাবান এবং হচ্ছে উস্তাদ হাতেমের ব্লাডের কবুতরগুলো দেখাবো এবং তাদের ঘর থেকে আনা পিওর অরিজিনাল র ব্লাডের বাচ্চাগুলো দেখুন মাশাআল্লাহ, যেগুলো আপনারা ইনস্টাগ্রাম বিভিন্ন মানুষের প্রোফাইলে যে কবুতরগুলো দেখে থাকেন, ওই কবুতরগুলাই হচ্ছে এই কবুতর অরিজিনাল 128 ব্লাড লাইনের উস্তাদ হাতেম এবং আলী সাবানের ঘর থেকে আমার ডিরেক্ট আনা ইনপুট করার এদের ঘরের বেবি। তো মাশাআল্লাহ অলরেডি এখান থেকে এক পেয়ার অলরেডি ইন্ডিয়া চলে গিয়েছে রাজীব ভাই শিয়ালদাতে। তো কবুতর ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন। তো দেখুন মাশাআল্লাহ আমার আরেকটা খুবই ফেভারিট পেয়ার। আসলে দেখুন তাদের স্ট্যান্ড, কালার এবং কোয়ালিটি পারফেক্ট কিনা এটা আপনারা লক্ষ্য করবেন। উস্তাদ আলী সাবানের কবুতরগুলোর সাথে মিলাবেন, দেখবেন অরিজিনাল কিনা, এবং হাতেমের কবুতরগুলোর সাথে মিলাবেন যে না একুরেট আছে কিনা। এখন দেখুন বর্তমানে আসলে কবুতর ইনপুট না করে মানুষ এখন হাটে ঘাটে দেখা যায় 128। এই জন্য আপনাদেরকে অনুরোধ থাকবে, দেখুন মাশাআল্লাহ কোয়ালিটি কাকে বলে, 128 অরিজিনাল পিওর র ব্লাডের কবুতর এগুলা, কোনো বিন্দু পরিমাণ কোনো ক্রস নাই এবং উস্তাদের র ব্লাডের কবুতর এগুলা। এখন বর্তমানে আমাদের বাংলাদেশে আপনারা জানেন অনেক ব্রিডার ভাইদের কবুতর ভাইরাসে মরে গিয়েছে এবং ইন্ডিয়া, নেপাল, আলহামদুলিল্লাহ আমার ফার্স্টবার কবুতর নেপালেও যাচ্ছে, আপনারা দোয়া করবেন। নেপালে আলহামদুলিল্লাহ কাঠমান্ডুতে যাবে, তো দোয়া করবেন। এখান থেকে আলহামদুলিল্লাহ ইন্ডিয়াতেও অনেকগুলা কবুতর আমার গিয়েছে। তো দেখুন মাশাআল্লাহ এগুলা হচ্ছে আমার নিউ অ্যাডাল্ট কবুতর। প্রত্যেকটা কবুতর লক্ষ্য করে দেখুন উস্তাদ আলী সামনের কবুতর যে প্রত্যেকটা কানের নিচ থেকে যেভাবে দুল আসে, সাদা দুল, আপনারা লক্ষ্য করে দেখবেন আমার প্রত্যেকটা নিউ অ্যাডাল্ট কবুতর ততদিন যত দিন পার হবে এবং ব্রিডিংয়ে যাবে কবুতর সুন্দর, আরও দুল আরও বড় হবে, সুন্দর হবে। প্রত্যেকটা কবুতর আপনি মিলান আলী সামনের কবুতরের সাথে আমার একুরেট মিল আছে কিনা। দেখুন প্রিয় ভিউয়ার্স, ইনপুট করা এত সহজ না। আমি আলী সামনের পিছনে প্রায় 2 বছর ঘুরেছি, 2 বছর 1 বছর আগে থাকলে আমি রেগুলার কথাই ভুলে গিয়েছি, তারপর আলহামদুলিল্লাহ কবুতরগুলো বের করতে পেরেছি মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা আমার দেখুন একটা ফেভারিট পেয়ার আলী সামনের কবুতরগুলার কানগুলা লক্ষ্য করে দেখুন কত সুন্দরভাবে দুল নেমেছে। প্রত্যেকটা কবুতর একুরেটভাবে পিওর অরিজিনাল ব্লাডের কবুতর, দেখুন মাশাআল্লাহ। তো আলহামদুলিল্লাহ এখান থেকে আপনারা লাস্টে ভিডিও দেখতে পাবেন আমার রাজীব ভাই শিয়ালদাতে ওনার কাছে গিয়েছে, আরেক পেয়ার শ্রীনগর কাশ্মীরে, জম্মু কাশ্মীর ওইখানেও গিয়েছে। তো দেখুন মাশাআল্লাহ এটা হচ্ছে আমার একটা ফেভারিট পেয়ার। দেখুন প্রত্যেকটা কবুতর তার কোয়ালিটি কথা বলবে। আমি সবসময় কোয়ালিটি মেনটেন করি এবং উস্তাদদের ঘর থেকে আমি 2 টাকা বেশি দিয়ে আনবো, কিন্তু অরিজিনাল জিনিস আনবো। দেখুন আশা করি আপনাদের কবুতর দেখে মন ভালো লাগবে। এরকম খুব কমই আছে এরকম মাশাআল্লাহ মাস্টারপিস।
হাতে গোনা কয়েকজনের কাছে আমি বলবো যে আলহামদুলিল্লাহ আমি চেষ্টা করেছি সর্বোচ্চ। ঠোঁটগুলা দেখুন সাদা এবং কবুতরের একুরেট মার্কিং দেখবেন চোখ এবং তার কানের দুলগুলা দেখবেন, এরকম খুব কমই। এখন রাস্তাঘাটে হাট বাজারে 128 কবুতর দেখা যায়। আসলে প্রিয় ভিউয়ার্স, আপনারা প্রতারিত হবেন না, আপনি পিওর কবুতরগুলো লক্ষ্য করবেন। আলী সাবানের কবুতরগুলো দেখবেন, হাতিমের কবুতরগুলো, উস্তাদ তাহার উমানের দুবাইয়ের কবুতরগুলো লক্ষ্য করবেন। শুধু নামের পিছে দৌড়াবেন না। এখন হাট বাজারে, কারণ বর্তমানে 128-এর কবুতরগুলোর ডিমান্ড ফুল অনেক, ইন্ডিয়াতে, নেপালে, ভুটানে যাচ্ছে আমাদের বাংলাদেশ থেকে। তো এই জন্য আমি একটা কথা বলবো, বাংলাদেশ তো চাহিদা আছেই, কারণ এই কবুতরগুলার আসলে দেখুন 128 কবুতর অনেক সৌন্দর্য, স্ট্যান্ডিং, কালার, ফ্লাই সবই থাকে তাদের ভিতরে অ্যাকুরেটভাবে। এখন আরেকটা জিনিস আপনাদেরকে জানাই, আলহামদুলিল্লাহ আজকে আমার শিপমেন্ট হয়েছে দুবাই, ওমান, পাকিস্তান থেকে আজকে আমি কবুতর এনেছি। ইনশাল্লাহ কালকে আপনারা ভিডিও দেখতে পাবেন। আপনারা লক্ষ্য মানে সবসময় আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং এই কালকে ইনশাল্লাহ ভিডিও আমি দিব, শিপমেন্টের ভিডিও কালকে ইনশাল্লাহ আসছে। এই ভিডিওটা আপনারা চোখ রাখুন, High Flyer Pigeon Touch ইনশাল্লাহ কালকে দেখতে পাবেন। তো লাস্টে ভিডিও আছে ইনশাল্লাহ, আমি রাজীব ভাইয়ের কবুতরগুলো ভিডিও করে দিয়েছি এবং শ্রীনগরে যাবো এই ভিডিওটাও দেখুন। মাশাআল্লাহ প্রত্যেকটা কবুতর কত সুন্দর হতে পারে। এগুলো হচ্ছে 128 ব্লাডের কবুতর। তো আসলেও আমরা যেগুলো হাটে ঘাটে শুনি যে কথায় কথায় 128, এগুলো শুধু নামে। এই যে দেখুন প্রিয় ভিউয়ার্স, এটা আমার রাজীব ভাই শিয়ালদা ইন্ডিয়াতে যাচ্ছে, কলকাতা। উনি আমাকে অত্যন্ত মহব্বত করেন। উনি আমাকে প্রায় আরও 2 মাস আগে আমাকে না দেখে না শুনে টাকা পাঠিয়ে দিয়েছে, যে আজকে কবুতর পাঠিয়ে দিয়েছে অলরেডি, এটি যাবে। তো দেখুন, তো রাজীব ভাই ভিডিওটা দেখে থাকলে ইনশাল্লাহ দেখবেন আপনার কবুতরগুলো অ্যাকুরেট মার্কিং ঠিক আছে কিনা। দেখুন মাশাল্লাহ অনেক সুন্দর, আশা করি ভালো কিছু করতে পারবেন ইনশাল্লাহ। 128 লাইনের বেবি। তো দেখুন মাশাল্লাহ কবুতরগুলো লক্ষ্য করে দেখতে পাবেন। দেখুন প্রত্যেকটা কবুতরের ঠোঁট সাদা হবে এবং পুরা একদম মার্কিং 128 যেটা অরিজিনাল মার্কিং, এটাই হচ্ছে এটা অরিজিনাল মার্কিং। দেখুন রাজীব ভাই ইনশাল্লাহ পেয়ে যাবেন আশা করি কালকের ভিতরেই। দেখুন কবুতরগুলো কত সুন্দর মাশাল্লাহ। তো এখন প্রিয় ভিউয়ার্স আরেকটা পেয়ার আপনাদেরকে দেখাবো। এটা আমার এই কাশ্মীর যাবে, তো আমার এক প্রিয় ভাই আছে মুসলিম ভাই, ওনার কাছে যাবে। উনি ইতিপূর্বে আমার কাছ থেকে নিয়েছিলেন, এবারও মাশাল্লাহ আরেক পেয়ার আমার মাস্টার পেয়ার নিয়েছেন। দেখুন এই কবুতরটা আমার খুবই ফেভারিট ছিল। এই কবুতরটা আমার এই কাশ্মীরে যাচ্ছে ভাইয়ের কাছে। তো ভাই ওনার নাম হচ্ছে মুমিন ভাই, উনি হয়তো ভিডিওটা দেখবেন আশা করি ইনশাল্লাহ। আপনার কবুতর ইনশাল্লাহ চলে গিয়েছে অলরেডি, হাতে পেয়ে যাবেন কালকের ভিতরে আশা করি, বা হয়তো বা একদিন সময় লাগতে পারে যেহেতু কাশ্মীর। প্রত্যেকটা কবুতর একুরেট মার্কিংয়ে মাশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। পাঁচ ওয়াক্ত নামাজ পড়া সবাইকে দাওয়াত রইল, যেহেতু আমরা মুসলমান আমাদেরকে মরতে হবে। সবাই ভালো থাকবেন, আসসালাম।